আজ আমি নারকেল দিয়ে কচু বাটা করব। তাতে লাগছে কচু বাটা, নারকেল কোরানো আর পেঁয়াজ আর রসুন বাটা আর টমেটো বাটা। প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল দিচ্ছি, সামান্য কালো জিরে দিলাম। এখন দিচ্ছি পেঁয়াজ আর আদা বাটা, সামান্য জল দিয়ে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি কচু বাটা, ভালো করে মিশিয়ে নিলাম। এরপর দিচ্ছি লঙ্কার গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে মিশিয়ে নিচ্ছি। এক চামচ হলুদ, এক চামচ লবণ দিলাম। এবার জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি। এখন কোরানো নারকেলটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। নারকেলটা মেশানো হয়ে গেছে। এবার সামান্য গরম মশলা দিচ্ছি।
এইভাবে নারকেল দিয়ে কচু বাটা রান্না করে দেখুন, গরম ভাত দিয়ে খেতে খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন।